বিএনপিকে ফাঁসানোর গভীর ষড়যন্ত্র, রিজভী ফাঁস করলেন চাঞ্চল্যকর তথ্য। দেশে একের পর এক ঘটছে চাঞ্চল্যকর ঘটনা। কুমিল্লার ধর্ষণ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হত্যা কিংবা মিটফোর্ডের হত্যাকাণ্ড। কিন্তু এসব ঘটনার পেছনে কারা? শুধুই কি বিচ্ছিন্ন অপরাধ, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঠিক এমনই এক ভয়াবহ ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, এসব ঘটনার মাধ্যমে বিএনপি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করা হয়েছে। কারা করছে এই ষড়যন্ত্র, কি তাদের উদ্দেশ্য? চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবের সামনে ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh বা ড্যাবের একটি প্রতিবাদ সমাবেশে রুহুল কবির রিজভী এই বিস্ফোরক মন্তব্য করেন। তার অভিযোগের তীর সরাসরি একটি আন্তর্জাতিক আধিপত্যবাদী শক্তি এবং তাদের এদেশীয় দালালদের দিকে। প্রথম পয়েন্ট, ষড়যন্ত্রের জাল। রিজভীর মতে, সাম্প্রতিক কয়েকটি ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বিএনপিকে জড়ানোর জন্য। যেমন ১. কুমিল্লার মুরাদনগরে একজন হিন্দু নারী ধর্ষণের ঘটনায় উদ্দেশ্যমূলকভাবে যুবদলকে দায়ী করা হয়, অথচ রিজভীর দাবি ভুক্তভোগীর স্বামী নিজেই বলেছেন এতে বিএনপির কেউ জড়িত ছিল না। ২. ঢাকা বিশ্ববিদ্যালয় মোবাইল চুরির অভিযোগে পিটিয়ে হত্যা এবং ছাত্রদল নেতা সাম্যকে হত্যার ঘটনাকে তিনি ষড়যন্ত্রের আলামত হিসেবে দেখছেন। ৩. মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ভিডিও ২ দিন পর ভাইরাল হওয়া এবং ভিডিওতে থাকা অনেকের নাম মামলায় না আসায় তিনি প্রশ্ন তুলেছেন। এখানে তিনি ওসব প্রতীকী ছবি বা ভিডিও ফুটেজ দেখানো হবে বলেছি। রিজভী পরিষ্কার বলেছেন, এই ষড়যন্ত্রে কয়েকটি ইসলামী দলকেও ব্যবহার করা হচ্ছে। তার ভাষ্যমতে, এর মধ্যে একটি ইসলামী দল যুগ যুগ ধরে আওয়ামীপন্থী এবং পার্শ্ববর্তী দেশের পন্থী, তারাই সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে। টার্গেট তারেক রহমান। কিন্তু কেন এই ষড়যন্ত্র? রিজভীর মতে এই সবকিছুর মূল টার্গেট হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রিজভী বলেন, তারেক রহমান ১০,০০০ মাইল দূরে থেকেও দেশের মানুষকে সংগঠিত করছেন। গ্রাম থেকে শহর পর্যন্ত তিনি দলকে শক্তিশালী করেছেন। এই জন্যই তার বিরুদ্ধে এত প্রতিহিংসা। তিনি আরও দাবি করেন, তারেক রহমান দলে শৃঙ্খলা রক্ষায় কঠোর। তিনি প্রায় ৫ থেকে ৬ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন এবং কোনো অপরাধীকে প্রশ্রয় দেন না। তৃতীয় পয়েন্ট, নতুন নির্বাচনী ফর্মুলা ও আন্তর্জাতিক সংযোগ। এই ষড়যন্ত্রে একটি আন্তর্জাতিক দিকও তুলে ধরেছেন রিজভী। তিনি বলেন, লন্ডনে তারেক রহমানের সঙ্গে ড ইউনূসের বৈঠক ও একটি যৌথ বিবৃতির খবর প্রকাশের পর থেকেই বাংলাদেশে পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি উঠেছে। তার মতে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটিও ষড়যন্ত্রের একটি অংশ। এর উদ্দেশ্য এখন পরিষ্কার। শেষ কথা ও জনগণের প্রতি বার্তা। রিজভী তার বক্তব্যে দলীয় নেতাকর্মীদের যে কোনো উস্কানিতে পা না দেওয়ার জন্য সতর্ক করেছেন। তিনি বলেন, আধিপত্যবাদী শক্তি এবং তাদের দালালরা গভীর চক্রান্ত করছে, তাদের পাতা ষড়যন্ত্রের জালে পা দেওয়া যাবে না। তিনি বিশ্বাস প্রকাশ করেন যে জনগণ বিএনপির সাথে আছে, তাই সব ষড়যন্ত্র মোকাবিলা করা সম্ভব।
তো দর্শক, রুহুল কবির রিজভীর এই অভিযোগগুলোকে আপনি কিভাবে দেখছেন? দেশের সাম্প্রতিক ঘটনাগুলো কি আসলে কোনো গভীর ষড়যন্ত্রের অংশ, নাকি এটি কেবলই পলিটিক্যাল বক্তব্য? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। রাজনীতি ও দেশের সর্বশেষ খবরের এমন বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।